সময়তা সরকার দিয়া কমেন্ট করছে যে আসসালামু আলাইকুম ভাইয়া, তুমি এটা রিপ্লাই দিছো যে হিন্দু বেদি সালাম দেয়, এটা কোন ধরনের কথাবার্তা ভাই? মানে এটা কোন ধরনের ডিসরেসপেক্টিং? এখন স্কুলে আছো, ছোট আছো, তাই বুঝায় বলতেছি ভাইয়া, সবাইকে রেসপেক্ট দিয়ে চলো সবসময়। মানে religion is not a matter of joke, okay? আমি হয়তো কমেন্টে তোমাদের সাথে অনেক বিষয় নিয়ে জোক করি, মজা করি, but it is not a matter of joke. So okay, এখনই সরি বলো, নাহলে তোমাকে আমি এখান থেকে লাইভ থেকে ব্যান করতেছি। Do it, do it, এখনই এখনই করো Mohammad Nasir, say sorry to Samayita Sarkar Dia. আর এই ধরনের ফার্দার অ্যাক্টিভিটি যদি দেখি, আমি কিন্তু এই গ্রুপ থেকে বের করে দিব, কোর্স থেকে ব্যান করে দিব, ঠিক আছে? এটা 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 বেসিক্যালি মানে মজার কোনো বিষয় না, ঠিক আছে? আমরা মজা করি সবকিছু নিয়ে, but never ever disrespect anyone's feeling, anyone, কারো বিশ্বাস, ঠিক আছে? কারো বিশ্বাসে কখনো আঘাত আনতে হয় না, এটা হলো সহজ কথা, ওকে? যাই হোক ভাইয়ারা আপুরা, আমি তোমাদের সবাইকে আমি আমার তরফ থেকেও সরি, বাট তারপরেও যেহেতু দেখো তোমরা সবাই আমার একটা ছোট ভাই বোনের মতো, এবং আমরা এখন দেখো নতুন শিক্ষাক্রম আমাদের জন্য যে একটা নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে আসতেছে, সেটা আমাদেরকে বুঝতে লাগবে। এবং আমরা এখন হয়তো স্কুলে আছি, বাট ধীরে ধীরে কিন্তু আমরাও এই 1-2 বছর পর কলেজে ভর্তি হবো, তারপর ভার্সিটিতে যাব। তো এখন থেকে আমাদের এই ছোট ছোট জিনিসগুলোতে কিন্তু খেয়াল রাখতে হবে, এই সেন্টিমেন্টগুলোতে, ঠিক আছে? আমরা সবাই এখানে ভাই বোনের মতো, সবাই এখানে ফ্রেন্ডের মতো, but this things we should remind in our mind. কারণ না হলে বড় যখন আমরা হব তখন এই জিনিসগুলো যদি, ভ্যালুগুলো যদি চর্চা যদি আমরা এখন থেকে না করি, তো কিন্তু আমাদের কিন্তু ফিউচারে তখন দেখা যাবে যে আমরা তখন অন্যজনকে রেসপেক্ট করতে পারবো না, ঠিক আছে? আমরা তখন মানুষ হিসেবে আরেকজনকে রেসপেক্ট করতে পারবো না, ঠিক আছে? যাই হোক, সরি বলছো, thank you ভাইয়া। সরি বলা, মোহাম্মদ নাসির একটা কথা মাথায় রাখবো ভাইয়া, সরি বললে কেউ কখনো ছোট হয় না, ঠিক আছে? সরি বললে কেউ কখনো ছোট হয় না। নিজের ভুল যদি কেউ বুঝতে পারে তার মতো সিগমার কেউ নাই, ওকে? Thank you তোমাকে, তুমি তোমার ভুল বুঝতে পারছো, ওকে? আচ্ছা।